দর্শকদের জন্য আজকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
আচ্ছা, আজকে তো গরু একদম মেলা লাগাই দিচ্ছেন ভাই,
মেলা মানে একদম পানির দামে ভাই, একদম পানির দামে দেবো আজকে ভাই।
একদম পানির দামে দিয়ে দেবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে করে দেখাবো নয়টা ভাই।
আচ্ছা, তো চলেন আমরা দর্শকদেরকে এক এক করে গরুগুলো দেখাই।
জি দেখেন,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের এটা ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি জি জি,
বয়সটা কেমন আছে?
এটা বয়স আপনার আনুমানিক ছয় মাস প্লাস মাইনাস হবে ভাই।
ছয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপলগুলো তো অনেক বড় বড় ভাই।
জি জি, খুবই সুন্দর ভাই,
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ালের প্রথম গরু।
জি দর্শক ভাইদের দেখান
সিঙ্গেলে কেমন দাম চাচ্ছেন ভাই এটার?
ভাই, এই দুইটা লড়ে দিতে চাচ্ছি ভাই।
এক এবং দুই, দুইটা বাচ্চা জোড়া।
জি, মাত্র দাম থাকে পঁচাশি হাজার টাকা ভাই, একদম পানির দামে ভাই, মাত্র পঁচাশি হাজার।
কি বলেন, পঁচাশি হাজার? মাত্র পঁচাশি হাজার টাকা জোড়া।
জি জি, জোড়া
আচ্ছা আচ্ছা, দুইটা বকনা পাবে পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজার টাকা।
তো চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন ভাই, আজকে তো একদম আগুন জোড়া দাম দিলেন ভাই।
একদম মানে পানির দাম ভাই। ঈদ উপলক্ষে, সামনে ঈদ ভাই, ঈদ উপলক্ষে গরু বাড়িতে রাখবো না, একদম পাইকারি সেল ভাই,
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে আজকে লাভ ছাড়াই বিক্রি।
একদম লাভ ছাড়া, যে টাকায় কিনে ওই টাকায় বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো করে কিন্তু এই বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন।
জি জি,
খুবই দারুণ। এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা আপনার ছয় মাস প্লাস মাইনাস হবে ভাই।
ছয় মাস প্লাস মাইনাস বয়স।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এই ধরনের বাচ্চাগুলো কিন্তু অন্য অন্য সময় আমরা বিভিন্ন জায়গায় প্রতিবেদন করতাম, পঞ্চান্নর নিচে আসলে কেউ দাম চায় না এগুলো।
জি, পঞ্চান্ন বাউন্ন নিচে কেউ দিবে না ভাই।
হুম হুম সেটাই। এই বাচ্চাগুলো কিন্তু আপনারা একদম ঈদের অফার হিসাবে মাত্র পঁচাশি হাজার টাকা জোড়ায় কিন্তু এই দুইটা বাচ্চা আপনারা নিতে পারবেন। দুইটা বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি জি, একদম সুস্থ, ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই। তার বাসায় যা সুস্থ সবল দেখলে পারে নিবে, নাহলে আবার ব্যাগ দিবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলুন আরো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
ভাই এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটির বয়স কেমন আছে ভাই?
এটা আপনার সাত মাস প্লাস মাইনাস হয় ভাই।
সাত মাস প্লাস মাইনাস।
জি
আচ্ছা, মানে ছোট থেকে বড় করে লট সাজানো আছে, মানে যে যত সিরিয়াল যাবে তত বয়স বাড়বে।
জি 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 জি, তত আস্তে আস্তে বয়স বাড়বে ভাই,
আচ্ছা আচ্ছা, এটার বয়স আছে সাত মাস প্লাস এবং তলার বৈশিষ্ট্যটা দেখলেন দর্শক, এবং প্রতিটি গরু সুস্থ সবল, আপনারা বাসায় যাওয়ার পরে দেখে শুনে তারপর টাকা দিতে পারবে।
প্লাস মাইনাস, একদম পরিপূর্ণ সুস্থ ভাই। জি,
কেমন দাম রাখবেন এটার?
এটার ভাই দাম থাকবে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা দাম রাখছেন।
জি জি জি
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে সিরিয়াল নাম্বার বলে বুকিং দিবে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা চার নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
ভাই সিরিয়াল নাম্বার চার, মাশাআল্লাহ খুবই গ্রোথফুল আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি।
জি
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান, এটার বয়স আপনার প্রায় নয় মাসের কাছাকাছি।
নয় মাস প্লাস মাইনাস হবে। তো অনেক ভাই বলবে যে মুন্ডি ভাই, কিন্তু আসলে মুন্ডি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেম দেখতে মুন্ডির মতো, এখনো সিং হয় না, তবে সিং হবে।
আচ্ছা, মাথায় ঝুঁটিটাও রয়েছে একদম মুন্ডির মতো।
হ্যাঁ জি জি জি, একদম দেখতে মুন্ডির মতো, মানে মুন্ডি বললেও কেউ মানবে যে না মুন্ডি, কিন্তু আসলে মুন্ডি না।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স নয় মাস প্লাস মাইনাস হবে।
নয় মাস প্লাস মাইনাস বয়স আছে।
জি জি
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখলেন দর্শক, খুবই গ্রোথফুল হেলদি টাইপের একটি বাচ্চা।
জি,
এই বাচ্চাটি সিঙ্গেলে কেমন দাম?
এইটা সিঙ্গেল আপনার বাষট্টি হাজার টাকার দাম থাকবে ভাই।
বাষট্টি হাজার টাকা দাম রাখছেন, তারপরে কথা বলে নিতে পারবে।
জি জি, নিতে পারবেন।
ভাই আমরা এই পাশে সিরিয়ালের পাঁচ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
জি,
এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এই গরুটার বয়স আপনার আনুমানিক আপনার দশ মাস প্লাস মাইনাস হবে। বাচ্চার হলস্টেন ফিজিয়ান, খুব মানসম্মত বাচ্চা ভাই। এই চারটে বাচ্চা লটে দিব, যে দর্শক ভাই নিবে, তো চারটে বাচ্চা যদি নিয়ে খামার করতে কখনো লস হবে না ভাই।
হুম হুম
দর্শক ভাইদের দেখেন, চারটে বাচ্চা সেম একই কোয়ালিটি, খুবই মানসম্মত বাচ্চা, একদম হাই কোয়ালিটির ভাই।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি বাচ্চা চারটাই।
দর্শক ভাইদের দেখেন,
এই লটটার বয়স কেমন বললেন ভাই?
এটা দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি জি
আচ্ছা, এটা হচ্ছে লটের প্রথম গরু।
জি
এটা সাইড করে দেন, আমরা দ্বিতীয় নম্বরটি দর্শকদেরকে দেখাই।
জি, দেখেন।
আমরা চারটার লটের দুই নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
জি, এটা হলস্টেন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই বকনাটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স আপনার দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস, মানে এখানে চারটা আছে, চারটায় দশ মাস প্লাস মাইনাস, সেম বয়সের বকনা।
জি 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 জি, সেম বয়সের বকনা দেখেন দর্শক ভাই।
এবং তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন দর্শক, নিপুল চারটা খুবই দূরত্ব নিয়ে আছে। এই লটটার দাম কেমন নির্ধারণ করেছেন ভাই?
বা এই লটের দাম থাকবে আপনার পঁয়ষট্টি হাজার টাকা করে। চারটা বাচ্চা কোনো ভাই যদি একসঙ্গে নেয় পঁয়ষট্টি করে পার পিস দাম থাকবে।
হুম হুম পঁয়ষট্টি হাজার টাকা লট করেছেন। এই লটে রয়েছে চারটা বাচ্চা।
জি, চারটা বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে লটের দুই নম্বর গরু।
জি জি, দেখেন।
চলেন আমরা তিন নম্বরটি দেখাই। ভাই পঁয়ষট্টি হাজার লটের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের?
জি, এটা হলস্টেন ফিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
এটা বয়স আনুমানিক দশ মাস প্লাস মাইনাস হবে।
দশ মাস প্লাস মাইনাস বয়স আছে দর্শক।
জি
একদম সুস্থ সবল বাচ্চা দেখতে পাচ্ছেন, এবং ক্যাশ অন ডেলিভারিতে যেহেতু নিতে পারবেন আপনারা, সুস্থ সবল দেখে তারপরে টাকা দিবেন।
জি জি জি,
এবং তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দারুণ আছে, কালার কম্বিনেশনটাও দেখতে পাচ্ছেন। লটে দাম নির্ধারণ করেছেন পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার করে পার পিস।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
জি দেখেন,
ভাই পঁয়ষট্টি হাজার লটের চার নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টেন ফিজিয়ান ভাই, এটার বয়স এক মাস বেশি ভাই, এটা এগারো মাস প্লাস মাইনাস হবে।
এগারো মাস প্লাস মাইনাস, ওই তিনটার থেকে এটা একটু বড়।
জি জি জি, এটা একটা বড়
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ সিঙ্গেলে নিতে চায় ভাই নিতে পারবে এখান থেকে?
ভাই, সিঙ্গেল নিতে পারবে, এগুলোর দাম একটু ভিন্নতা হবে, বেশি হবে, আর এগুলো পঁয়ষট্টি করে লট থাকবে, দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে সিঙ্গেলও নিলেও নিতে পারবে, সেক্ষেত্রে আলাদাভাবে আপনার সাথে কথা বলে নিতে হবে।
জি জি জি,
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
জি দেখেন খুবই সুন্দর ভাই।
এই বাচ্চাগুলো হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে?
ভাই আর আপনার পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মধ্যে হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাসের মতো সময় লাগতে পারে হিটে আসতে।
জি জি জি
দাম রাখছেন লটে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার করে ভাই।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখেন
ভাই পরবর্তী সিরিয়ালের নয় নম্বর এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই এটার?
এটার বয়স আনুমানিক আপনার বারো মাসের মতন আছে। তো যে দর্শক ভাই দেখেন গরুটা কত সুন্দর, আর গায়ের চামড়াটা কত ভালো দেখেন, কত সুন্দর একদম, যেখানে টানা যাবে সেখানে এরম বলে ভাই।
বারো মাসের মতো বয়স। আচ্ছা আচ্ছা, বারো মাস বয়স আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি
মাজা টাজাও বেশ ভারী মাজা এবং তলাটাও দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে, সম্পূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ ভাই। তারপরে একটা কথা তো আমি বলি যে আপনার যদি খাওয়া দাওয়া সুস্থ না থাকবে ভাই তাহলে এরকম খাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসুস্থ হলে এরকম খাবেন,
আর তারপরে তো আর একটা জিনিস আছে ক্যাশ অন ডেলিভারি, বাসায় যাওয়ার পরে টাকা।
বাসায় যাওয়ার পরে সুস্থ সবল দেখে তারপরে টাকা দিবে, অসুস্থ হলে নিতে হবে না।
জি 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 না নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা দাম রাখছেন।
জি জি
কোনো দর্শকের যদি দেখে শুনে ভালো লাগে আপনার সাথে কথা বলে বুকিং দিবে, আপনি বাড়িতে দিয়ে টাকা নিয়ে আসবেন।
যোগাযোগ করে নিতে পারবেন। জি জি জি
ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি জি দর্শকদের উদ্দেশ্যে ভাই আমি যে গরু কিনবো আমার কাছ থেকে যে দর্শক ভাই কিনবে এর কোনো মানে নাই, এমন জাত এমন কোয়ালিটি চিনে যেন ভাই গরু কিনে, তবে সে দর্শক খামারি মানে করে লাভবান হবে, তাছাড়া লাভবান হতে পারবে না।
আচ্ছা আচ্ছা, জাতমানটা বুঝে শুনে তারপর গরু সংগ্রহ করতে হবে।
জি জি জি
আচ্ছা, আর আপনার এই গরুগুলো নিলে তো সবগুলোই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে সারা বাংলাদেশে।
হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো ভাই।
আমার number zero one three one four বাহান্ন পঁয়ষট্টি উনচল্লিশ, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাই।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করে আপনার থেকে গরুগুলো নিতে পারবে।
জি জি
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।